আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের ভিডিওটি ইম্পর্টেন্ট হতে চলেছে যাদের স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি সিট নিশ্চিত করা। সো আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব যে তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও নিশ্চিতভাবে কত মার্ক পেতে হবে এবং কত মার্ক পেলে তুমি নিশ্চিতভাবে একটা সিট এনশিওর করতে পারবা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে। সো বিগত বছরগুলোতে যারা চান্স পেয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে বা বি ইউনিটে, তারা কত মার্ক পেয়ে চান্স পেয়েছে এবং শেষের দিকে আসলে কত মার্কে তোমার নিশ্চিতভাবে চান্স হয়ে যেতে পারে এবছর, ওই বিষয়টা সম্পর্কে আলোচনা করব। অবশ্যই অবশ্যই তার আগে তুমি জানতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানবন্টনটা কিরকম বা কত মার্ক পেলে তুমি নিশ্চিতভাবে কোন বিষয়ে পাশ করতে পারবা। সো প্রথমে যদি তুমি পাশের ক্রাইটেরিয়া না বুঝো তাহলে কিন্তু তুমি পরবর্তীতে কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনাটাই হারিয়ে ফেলবা। সো অবশ্য অবশ্যই আলোচনা করব তোমাদের স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিষয়ে কত মার্ক পেলে তুমি নিশ্চিতভাবে পাশ করতে পারবা এবং রিটেনের জন্য তোমার কত মার্ক ক্যারি করতে হবে যদি তুমি পাশ করতে চাও। দেখো প্রথমে বাংলার জন্য, অর্থাৎ আমরা প্রথমে ভাগ করব তিনটা ভাগে। এমসিকিউ, এমসিকিউতে অবশ্যই তোমাদের ষাট মার্ক কিন্তু এসে থাকে, বাংলা, ইংরেজি এবং জিকে। এবং রিটেনের ক্ষেত্রে কিন্তু তোমাদের চল্লিশ মার্ক, টোটাল হলো একশো মার্ক এবং জিপি এর ক্ষেত্রে বিশ মার্ক, টোটাল একশো বিশ মার্কে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাটা নিয়ে থাকে। সো একশো বিশ মার্কের উপর কাউন্ট করা হবে যে তোমার পজিশন আসবে কিনা বা তোমার মেরিট কিন্তু আসবে কিনা। সো তোমাকে বুঝতে হবে এর মধ্যে কত পেলে তুমি নিশ্চিতভাবে চান্স পেয়ে যাবা, ওইটাই বলবো। দেখো আগে পাস করতে হলে তোমাকে কত পেতে হয়। বাংলার জন্য অবশ্যই পনেরো মার্ক বরাদ্দ থাকবে, এমসিকিউ এখানে পাস পেতে হবে তোমাকে যদি পাস করতে হয় অবশ্যই। দেখো ইংলিশের ক্ষেত্রে সেম বিষয়, পনেরোর মধ্যে তুমি পাস পেলে নিশ্চিতভাবে পাস করতে পারবা এবং জিকের জন্য তোমার অবশ্যই তিরিশের মধ্যে দশ পেলে পাস করতে পারবা। আগে তোমাকে অবশ্যই পাস করতে হবে। তুমি যদি কোনো একটা সাবজেক্টে যেমন ইংলিশে পাস না পেয়ে চার পেয়ে বা চার দশমিক সেভেন ফাইভ পেয়েও এখানে যদি তুমি পনেরোর পনেরো পাও তাহলে কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার মেরিট আসবে না। তোমাকে আলাদা আলাদাভাবে আগে পাস করতে হবে। টোটালি এখানে পাঁচ পাঁচ দশ, এখানে হচ্ছে দশ, বিশ মার্ক পেলে কিন্তু পাস হবে না। এমসিকিউতে পাস করার জন্য চব্বিশ মার্ক পেতে হবে। দেখতেই পাচ্ছ টোটালি চব্বিশ মার্কের প্রয়োজন হবে। এই কারণে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত হাজার শিক্ষার্থী ফেল করে। তুমি যদি পরিসংখ্যান দেখো তাহলে এখানে সিক্স থেকে টেন পার্সেন্ট শিক্ষার্থী পাশ করে প্রতি বছর। এক লক্ষ শিক্ষার্থী পরীক্ষা দিলে এখান থেকে নব্বই হাজার শিক্ষার্থী কিন্তু ফেল করে, দুই পার্সেন্ট শিক্ষার্থী চান্স পায় এবং বাকি আট থেকে দশ পার্সেন্ট শিক্ষার্থী মাত্র পাশ করতে পারে। সো বুঝতেই পারছো তোমার আসলে গাবলাটা কোন জায়গায়, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাশ করার ক্ষেত্রে কিন্তু অনেকগুলো ক্রাইটেরিয়া অবলম্বন করতে হয়। তোমার বেসিক ভালো না থাকলে কখনোই ভাইয়া তুমি পাশ করতে পারবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে। দেখো রিটেনের ক্ষেত্রে সেম বিষয়, রিটেন কিন্তু তোমাদের আলাদা আলাদা পাশ করতে হবে। বাংলা রিটেন বিশ মার্ক করে, এবং ইংরেজির জন্য বিশ মার্ক করা হয়েছে। সো অবশ্যই পাঁচ পাস করে পেতে হবে এবং টোটালি যদিও দশ হয় এখানে, বাট তোমরা দশ পেলে এখানে পাস করতে পারবা না, টোটালি পেতে হবে তোমাকে বারো মার্ক যদি তোমার মেরিট আসতে হয়। সো বুঝতেই পারছো এখানে চব্বিশ, এখানে হচ্ছে বারো, টোটাল থার্টি সিক্স পেলে তোমাকে পাস করতে হবে। অনেকে মনে করবা বাট না ভাইয়া, এখানেও কিন্তু আরেকটু গাবলা যুক্ত আছে, টোটালি পেতে হবে চল্লিশ তোমাকে, অর্থাৎ এখানে যুক্ত করে কিন্তু তোমাকে ছত্রিশ হলেও কিন্তু এখানে তুমি পাস করার জন্য চল্লিশ প্রয়োজন হবে। বুঝতেই পারছো কোথায়, অর্থাৎ সব জায়গায় কিন্তু একটা একটা কিন্তু প্যাচ তৈরি করে দেওয়া হয়েছে। অবশ্যই তোমাদের পাস করার জন্য কিন্তু এই ক্রাইটেরিয়া গুলো অবলম্বন করতে হবে। তুমি যদি সবগুলো বিবেচনা করে সব সাবজেক্ট থেকে পাশের ক্রাইটেরিয়া ফিল আপ করে চল্লিশ পাও, তাহলে অবশ্যই অবশ্যই তোমার মেরিট আসবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কিন্তু তোমার আসলে চান্স হবে না। চান্সের জন্য কত প্রয়োজন দেখো, বিগত বছরগুলোতে তোমার টোটালি সিক্সটি প্লাস হলে কিন্তু চান্স হয়ে যাচ্ছিল, এরকম দেখা গিয়েছিল কিছু বছরগুলোতে, অর্থাৎ আমাদের সময় কিন্তু ফিফটি সিক্স পেয়ে অনেক শিক্ষার্থী চান্স পেয়েছে। সো জিপিএ ছাড়া তোমার টার্গেট থাকতে হবে যে ষাট পেতে হবে, ষাট পেলেই কিন্তু তুমি চান্স পেয়ে যাচ্ছ। এখন দেখো জিপিএ এর ক্ষেত্রে আসলে ক্রাইটেরিয়াটা কিরকম, যেমন দেখো তোমার এসএসসি তে যদি এ প্লাস হয় তাহলে এখানে তুমি দশ পেয়ে গেছো, এখন এখানে যদি আবার দশ পেয়ে যাও তাহলে টোটালি বিশ হয়ে যাচ্ছে। সো যাদের বিশ হয়ে গেছে তোমাদের এইদিকে আর কোনো চিন্তা নাই, তোমরা উপরের দিকে আসলে নাম্বার কিভাবে তোলা যায় কোন সাবজেক্টে ওইটার দিকে একটু ফোকাস রাখতে হবে। আর যাদের বিশ নেই, অর্থাৎ তোমরা এখানে অনেকে ফোর পয়েন্ট পেয়েছো এসএসসি তে, আর এখানে ফোর পয়েন্ট, তাহলে কিন্তু তোমাদের গুণ করলে আমরা ষোলো পাবো টোটাল। সো আট আট করে ষোলো। সো এখানে কিন্তু তোমাকে চার মার্ক এক্সট্রা উঠাতে হবে অন্যান্য শিক্ষার্থীর তুলনায়, কেননা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমন তোমার বিশ মার্ক বরাদ্দ আছে, এখানে কিন্তু জিপিএ এর ক্ষেত্রেও হিসাব করা হয় একটা। সো তুমি এখান থেকে বিশ মার্কের থেকে নিচে নেমে গেলে কিন্তু এক্সট্রা একটা মার্ক তুলতে হবে, যেমন এখানে চার মার্ক কিন্তু তোমার মাইনাস হয়ে গেছে অলরেডি। সো যারা জিপিএ পেয়েছে তোমাদের থেকে কিন্তু এগিয়ে থাকবে, তুমি একটু স্ট্রাগল বেশি করতে হবে। এখানে সিক্সটি প্লাস পেলে কিন্তু তুমি নিশ্চিতভাবে একটা সিট এনশিওর করতে পারবা। সো বুঝতেই পারছো তোমাদের যাদের জিপিএ মোটামুটি বিশ আছে টোটালি, তোমরা অবশ্যই অবশ্যই ষাট পেলে টার্গেট রাখবা যে ষাট, ষাট পেলে কিন্তু তোমরা নিশ্চিতভাবে চান্স পেয়ে যাবে। এবার দেখো যে কোন বিষয়ে কিভাবে ইফোর্ট দিলে তুমি নিশ্চিতভাবে ষাট পেয়ে যেতে পারো এবং ক্যালকুলেশনটা কিভাবে আমরা মিলালে তুমি ষাট পেতে পারো সম্ভাবনা রয়েছে এবং পসিবিলিটি রয়েছে এই বিষয়গুলোতে। দেখো বাংলাতে যদি তুমি পনেরোর মধ্যে দশ পাও, নর্মালি একটা শিক্ষার্থী ভালোভাবে প্রিপারেশন নিলে দশ পেয়ে যায় একদম ইজিলি, যদি তুমি ওইভাবে ঢাকা ইউনিভার্সিটির প্রিপারেশনটা নিয়ে থাকো। এবং ইংলিশের ক্ষেত্রে যদি তুমি পনেরোর মধ্যে দশ পাও তাহলে কত হলো, দশে দশে বিশ, এবং তুমি এখানে যদি জিকের মধ্যে তিরিশের বিশ পাও তাহলে কত হলো চল্লিশ, টোটালি চল্লিশ হয়ে গেল। সো তুমি এমসিকিউ যদি চল্লিশ উঠাও এবং রিটেনের ক্ষেত্রে এখানে বিশ মার্কের মধ্যে দশ উঠানো ইজি, যদি তুমি রিটেন আসলে ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটা ভালো থাকে, আর স্কিল যদি ভালো না থাকে তুমি পাশে করতে পারবে না ভাইয়া, যেটা সত্যি এটাই বাস্তব। সো দেখো দশ দশ যদি বিশ উঠাও তাহলে চল্লিশ আর বিশে ষাট, তুমি ষাট পেলে একশো পার্সেন্ট শিওর থাকো ঢাকা ইউনিভার্সিটির চান্স হয়ে গেছে একটা সিটে। সো অবশ্যই বুঝতে হবে যে কোশ্চেন প্যাটার্নের উপর তোমার কাট মার্ক নির্ণয় করা হয়। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটি তোমাকে কিন্তু ভর্তি পরীক্ষাটা নেবে তোমাকে বাদ দেওয়ার জন্য, এখানে কিন্তু তোমাকে টেকানোর জন্য ভর্তি পরীক্ষা নেয় না। যেমন এক লক্ষ শিক্ষার্থীর মধ্যে যদি তুমি পরীক্ষা দাও তাহলে কিন্তু এখানে দেখবা যে টু পার্সেন্ট শিক্ষার্থী মাত্র চান্স পায় এবং এইট পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট শিক্ষার্থী মাত্র পাশ করে। সো বুঝতেই পারছো এত হাজার শিক্ষার্থীর মধ্যে টু পার্সেন্ট শিক্ষার্থীর মধ্যে চান্স পেতে হলে তোমার লাকটা অনেকটা ফেভার করে এবং তোমার পরিশ্রম এবং সব দিক বিবেচনা করে কিন্তু তোমাকে বাদ দেওয়ার জন্য এক্সামটা নেয়। আটানব্বই পার্সেন্ট শিক্ষার্থী বাদ হয়ে যাবে, দুই পার্সেন্ট শিক্ষার্থীর চান্স হবে এখানে। সো বুঝতেই পারছো তোমাকে সিক্সটি পাওয়া কিন্তু আহামরি অত কিছু না, বাট সব দিকে তোমার ট্যালেন্ট থাকতে হবে। বাংলা ভালো করতে হবে, ইংলিশ ভালো করতে হবে, জিকে ভালো করতে হবে, রিটেন ভালো করতে হবে। ফ্রি হ্যান্ড রাইটিং না থাকলে কিন্তু তুমি রিটেন ভালো করার সম্ভাবনাই থাকবে না, কেননা এখানে কি আসবে তোমার কিন্তু কেউ জানে না, এটা কিন্তু নিজের ক্রিয়েটিভিটির উপর বানিয়ে বানিয়ে লিখতে হয়। দেখতেই পাচ্ছ বিগত বছর আমাদের সময় অর্থাৎ ফিফটি সিক্স পেয়ে কিন্তু চান্স পেয়েছে অনেকে মেরিটে। সো অবশ্যই বুঝতে পারছো তোমাকে ষাট থাকলে বা ষাট পেলে কিন্তু তুমি একটা সেফ জোনে থাকবা, নিশ্চিতভাবে চান্স পাওয়া আশা করা যায়। সো অবশ্যই অবশ্যই জিপিএ সহ তোমার এটি লাগবে একশো বিশের মধ্যে, এটি লাগবে একশো বিশের মধ্যে। সো বুঝতে পারছো একশো বিশের মধ্যে এটি পাওয়া কিন্তু আহামরি কোনো বিষয় না, বাট সব দিকে তোমার ট্যালেন্ট থাকতে হবে, তাহলে ঢাকা ইউনিভার্সিটিতে নিশ্চিতভাবে চান্স পাবা। বুঝতে পারছো ঢাকা ইউনিভার্সিটির একটা সিট নিশ্চিতের জন্য অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে পড়াশোনা করো, তোমাদের জন্য শুভকামনা রইল। এবং অবশ্যই সিক্সটি মার্কে কেন্দ্র করে তোমরা আগাবা, যাদের একটা সিট এনশিওর করার প্রয়োজন পড়বে এবং অবশ্যই যারা টপ করার প্রয়োজন পড়বে, তোমরা চাইলে কিন্তু সেভেন্টি প্লাস পেলে কিন্তু ভালো একটা ডিপার্টমেন্টে পড়ার ওইরকম সুযোগ থাকবে। সো অবশ্যই বুঝতে পারছো এখানে পনেরোর মধ্যে অনেক শিক্ষার্থী বারো তেরো চোদ্দ পায়, আবার কেউ আছে এখানে পনেরোর মধ্যে ইংলিশে একটু খারাপ করলে দেখা গেছে পাঁচ সাত চলে আসে। সো ডাউন যেটা হবে অন্যটা দিয়ে কাভার করা যাতে যায় ওইরকম মেন্টালিটি থাকতে হবে। আর জিকে এর কোশ্চেন গুলো খুবই ইজি হয়, গতানুগতিক ভাবে ওইরকম কিন্তু হার্ড হয় না। সো বুঝতে পারছো এখানে তিরিশের মধ্যে যে শিক্ষার্থী টপ করে আঠাইশ উনত্রিশে কিন্তু পায় ঢাকা ইউনিভার্সিটিতে। সো বুঝতেই পারছো এখানে যদি তোমার টপ করার মনোভাব থাকে তাহলে অবশ্যই রিটেনটা এবং জিকেটা একটু ভালো করে ফেললে বাকি বাংলা ইংলিশে শুধু পাশ করলে কিন্তু তুমি ভালো একটা রেজাল্ট কাউন্ট করতে পারবে। অবশ্যই অবশ্যই তোমাদের জন্য দোয়া রইলো। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা যে কোনো ইউনিভার্সিটি রিলেটেড আপডেটের জন্য। অবশ্যই পরবর্তী ভিডিওগুলোতে আমরা চেষ্টা করবো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং গুচ্ছভুক্ত যে ইউনিভার্সিটিগুলো রয়েছে, রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, সকল ইউনিভার্সিটির এরকম একটা অ্যানালাইজ দেওয়ার জন্য তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ।